আসসালামু আলাইকুম আনাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আনাল ভাইকে একটা thank you দিয়ে দিচ্ছি লেহেঙ্গাটা ওপেন করার জন্য। সো আমাদের আপুরা বলছেন আমরা কি শুধু শাড়ি পরবো, কিন্তু আমরা তো লেহেঙ্গাও পরতে চাচ্ছিলাম পার্টি প্রোগ্রামে। তো আপনারা অফারে এত শাড়ি দিচ্ছেন, এত ডিসকাউন্টে শাড়ি দিয়ে দিচ্ছেন, কিন্তু অফার প্রাইসে স্টুডেন্ট বাজেটে স্টুডেন্ট আপুদের জন্য বা যারা স্টুডেন্ট বাজেটে আমাদের কাস্টমার যারা আছেন, সম্মানিত কাস্টমার যারা স্টুডেন্ট বাজেটে প্রিমিয়াম লেহেঙ্গা খুঁজছেন, এগুলো কোথাকার lehenga?
Indian, original Indian.
Original Indian lehenga. আমি বলে দিচ্ছি প্রাইসটা শুনলে কিন্তু সত্যি অবাক হবেন, হয়তো ঝাটকাও লাগতে পারে। এই অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গার প্রাইসটা যদি আপনি শুনেন তাহলে কিন্তু প্রাইসটা শুনলে সত্যি অবাক হতে পারেন, ঝাটকাও খাইতে পারেন, ঠিক আছে? তো প্রাইসটা আমরা বলে দেবো, ভিডিওতে সাথে থাকেন। খুব সুন্দর কিন্তু লেহেঙ্গাটা, প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি ধামাকেদার প্রাইস, যে প্রাইস কিন্তু অবিশ্বাস্য অকল্পনীয়, এই প্রথম, ঠিক আছে? আমি জানি লেহেঙ্গাটার ভিডিওটা পোস্ট করার সাথে সাথেই হয়তো কেউ মন খারাপ করবে, কেউ যিনি পাবেন মন খারাপ খুশি হবেন শুধু একজন, আর মন খারাপ করবে বাকি সবাই। আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখতে চাচ্ছি। এটা হচ্ছে টপসটা, তাই তো? টপসটা দেখেন ঘেরটা কত বড়, can can নাই না, অফার দিয়ে দিচ্ছে মনে হয় can can নাই, তাই তো?
এটা জামাটা এটা can can আছে, আছে can can আছে, যে can can আছে, can can আছে, can can আছে।
দেখিয়ে দেন তো। wow, can can আছে, ঠিক আছে, can can আছে এবং বিশাল ঘেরটা দেখেন, আমি এই পাশ থেকে ওই পাশ দেখিয়ে দিই, অনেক বড় কিন্তু ঘেরটা, ঠিক আছে? ঘেরটা কিন্তু অনেক বড়। টপস, এটার মেটেরিয়ালটা, ফেব্রিক্সটা কি ভাইয়া?
আর সিল্কের উপরে, সিল্কের উপরে।
সিল্কের উপরে কিন্তু, ঠিক আছে, দেখা যাচ্ছে।
জি জি জি
আমি একটু ফোকাস করি, সিল্কের উপরে ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা একটু আমাদেরকে দেখিয়ে দেন।
আর এই কাজটা একটু দেখান ভালো করে, যে এটা এখানে কিন্তু কোনো ইয়া নাই, কোনো কড না বা কোনো জরি নাই, কিন্তু এখানে কিন্তু
জরি নেই, হাতে লাগার মতন কিছুই নাই, উঠে যাওয়ার মতন কিছুই নাই।
কিছুই নাই।
আর উপরের পোর্শনের যে ফ্লাওয়ারের যে ডিজাইনটা দেখেন, মন ভালো হয়ে যাবে কিন্তু। যে আপুরাই পরবেন বা যাকে গিফট করবেন প্রিয়জনকে, প্রাইসটা যদি হাইড করে দেন 10,000-এর, এটা রেগুলার প্রাইসটা আমরা একটু বলবো, তারপর ডিসকাউন্টের প্রাইসটা বলে দিব। রেগুলার প্রাইসটা কি ছিল আমরা একটু আইডিয়া নেই। দেখেন তো ভাই রেগুলার প্রাইসটা কি ছিল?
আজকে ডিসকাউন্ট কাস্টমারই দিব, নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কাস্টমার যা বলবে ডিসকাউন্ট আজকে ওইটাই অ্যাকসেপ্ট করবো আমরা, ঠিক আছে?
কাস্টমার যেই ডিসকাউন্ট বলবে সেটাই। আচ্ছা, আমাকে একটু তাহলে প্রাইসের আইডিয়াটা দিয়ে দেন।
আমরা তো সবসময় ডিসকাউন্ট দিই, আজকে কাস্টমারকে দিয়ে ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, কাস্টমারকে দিয়ে আমরা ডিসকাউন্ট দেবো। প্রাইসটা, রেগুলার প্রাইসটা আমরা একটু শুনতে চাচ্ছি।
এটা রেগুলার প্রাইসটা আছে আপনার 10,985। এই যে দেখেন প্রাইসটা দেখেন,
11,000 টাকা, 10,985 মানে 11,000 টাকা। আমরা যদি একটু আপনি দাঁড়িয়ে যদি লেহেঙ্গাটা একটু এইভাবে একটু স্লাইড দেন, ও একটু দাঁড়িয়ে যদি লেহেঙ্গাটা একটু মেলে দেন, আমি হচ্ছে একটু ভিডিওতে একটু নেই, ফোকাসটা একটু একটু ইয়া করে দেখেন যে ঘেরটা দেখেন, এই দেখ।
11,000 টাকার লেহেঙ্গা আমরা কততে দিতে পারি? আপনি কত নেবেন বলেন, আপনারা যা বলবেন আজকে দিয়ে দিব।
আচ্ছা এই দেখ, ঘেরে কোনো প্রবলেম হবে না, এই ঘের ওখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত হাইটেও কোনো সমস্যা হবে না। 11,000 টাকার লেহেঙ্গা কত টাকা দিতে পারি বলেন তো?
হ্যাঁ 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 বলেন বলেন।
5,000, 5,000, 5,000, 5,000 দিচ্ছি, আরো কমে দিয়ে দিচ্ছি, অবিশ্বাস্য কিন্তু প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আরও কমে দিব, আরও কমে দিব, ঠিক আছে।
লেহেঙ্গাটা দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে?
আপনারা দ্রুত হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা ডাইরেক্ট ফোন দিতে পারেন। একটা ধামাকা অফার নিয়ে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা, আমরা কততে দিচ্ছি একটু বলে দেন প্রাইসটা, রিয়েল প্রাইস মানে ডিসকাউন্ট প্রাইসটা একটু বলে দেন।
রিয়েল ডিসকাউন্ট প্রাইজে এটা মাত্র 2500 টাকা পাবেন, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ও মাই গড, সত্যি কিন্তু অবাক করা, 2500 টাকা এই লেহেঙ্গা কিন্তু অকল্পনীয়।
একটা বাচ্চার লেহেঙ্গা কিনতে গেলেও আপনার ওই 3000 টাকা লাগে এখানে।
যদি অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গা হয় সেক্ষেত্রে তো কথাই নাই।
হ্যাঁ,
2500 টাকায় লেহেঙ্গাটা আমরা দিয়ে দিচ্ছি। সরাসরি এসে দেখে নিতে চাইলে কাছে যারা আছেন।
কি পরিমাণে ঘের দেন। এই আরে ভাই, এই ওড়নাটার দামই আছে 3000 টাকা। দেখেন এই ওড়নাটার দামই আছে, আমরা একটা ঠিক আছে।
রাইট রাইট রাইট। ওড়নাটা এত বড় একটা নেটের ওড়না, নেট ফেব্রিক্সের উপরে ওড়নাটার মধ্যে অল ওভার পার্লের পোর্শনটা একটু দেখিয়ে দিই, কাজটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, আমরা কিন্তু চাইলে এই ওড়নাটাই মনে করেন এটা 3000 টাকা বিক্রি করার জন্য ওড়নাটা
শুধু যদি আমরা ওড়নাটা সেল করি সিঙ্গেলে, শুধু ওড়নাটার প্রাইস দিয়ে দিতে পারি, মাত্র হচ্ছে ওড়নাটার প্রাইস আমরা 3000 টাকা সেল করতে পারবো, এত বড় দোপাট্টাটা, ঠিক আছে।
সেল করতে পারবো।
আর লেহেঙ্গাটার কথা বললামই না, লেহেঙ্গাটা একটু হাতে ধরে দেখাচ্ছি, আমি চেষ্টা করতেছি একটু হাত ধরে আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন অল ওভার কিন্তু কোনো কাজে কোনো মিস্টেক, কোনো ডিফেক্ট নাই তো, কোনো ডিফেক্ট নেই।
না না, কোনো ডিফেক্ট নেই।
এত বড় অফার দিচ্ছেন, অনেকে জিজ্ঞেস করবে হয়তো ডিফেক্ট আছে, কোনো ডিফেক্ট নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফার প্রাইস পেতে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। আপু একজনই পাবেন, একজনই খুশি হবে, বাকি সবাই মন খারাপ করবে। 2500 টাকায়।
এটা কিন্তু one piece, one piece, one piece, দ্বিতীয় পিস হবে না।
আচ্ছা, সেকেন্ড পিস আর হবে না, তাই তো?
জি জি।
One piece. আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের পেজের চোখ রাখবেন, যারা এই লেহেঙ্গাটা নিতে পারেননি বা নিতে পারবেন না, যারা মন খারাপ করবে তারা কিন্তু মন খারাপ করার কোনো কারণ নাই। এই ধরনের আরও লেহেঙ্গা আমরা কিন্তু প্রতিদিন অফারে নিয়ে আসব, আমরা অফারে নিয়ে আসবো হাতে পাওয়া মাত্রই। এই ধরনের ডিসকাউন্টের লেহেঙ্গা আমরা অফারে হাতে পাওয়া মাত্রই আপনাদের কাছে নিয়ে আসবো। কাইন্ডলি আমাদের পেজে চোখ রাখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।